আমাদের 32,000 মামলা একটা বিরাট জয়ের দিন। এই এতদিন ধরে মামলার যে প্রসিডিং দেখলেন, সেটা দিয়ে কি আপনি আশাবাদী ছিলেন আজকের দিনে এই জাজমেন্ট আসার আগে পর্যন্ত?
হ্যাঁ, আমি মিনিট যবে জাজমেন্ট রিজার্ভ হয়েছে তবে থেকেই আশাবাদী ছিলাম যে তোমরা জিতবে।
এবং তার কারণটা কি স্যার এই আশাবাদের?
কারণটা হচ্ছে we can read the mind of judges or we can just observe the mind of judges, we can see the body language of judges, and that's gave us hope.
আচ্ছা স্যার, আমাদের এই মামলার যে মেন টার্নিং পয়েন্ট ছিল সেটা ছিল আপনার সেই দিনের সাবমিশন, এবং তারপর থেকে আমরা দেখেছি জজ সাহেবের মাইন্ডসেটটা ঘুরেছে। আজকেও যে জাজমেন্ট এসেছে সেই জাজমেন্টে এই কথাটা উনি বলেছেন যে অলরেডি সেগ্রিগেটেড এই পোর্শনটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কি যেটা হলো সেটা আমাদের জন্য তো পজিটিভই হলো। আপনি কি এই সেই দিনের পর থেকে কি এটা এক্সপেক্ট করেছিলেন যে এটা জাজমেন্ট পজিটিভ আসতে চলেছে?
এটা তো অ্যাজ এ লয়ার হিসেবে আমার একটা মানে এটা আমারই সবসময় আমার মনে হয়েছে যে না, আমি জাজকে কনভিন্স করতে পেরেছি, অ্যাটলিস্ট তার নেগেটিভ মাইন্ডসেট আপটাকে দূর করতে পেরেছি।
একদম স্যার। এরপরে ধরুন সুপ্রিম কোর্টে এই এটা আবার স্ট্রেচ করবে, কারণ ওরা চ্যালেঞ্জ করবে এটাকে, সেখানে কি কোনো স্কোপ দেখতে পাচ্ছেন?
না, আমি একদমই কিছু স্কোপ দেখতে পাচ্ছি না এবং এটা আমি বিশ্বাসই করতে পারছি না যে সুপ্রিম কোর্ট ওটা এন্টারটেইন করবে। হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে তোমরা আগের বারে সুপ্রিম কোর্ট থেকে জিতে এসছো, সেটা তোমাদের অ্যাডভান্টেজ বেশি দেবে এবং এই যে জাজেরা যে জাজমেন্ট দিয়েছে তারা পুরো পয়েন্ট, সব পয়েন্ট কভার করেছে এবং সুপ্রিম কোর্ট যখন প্রথম এসএলপি এন্টারটেইন করবে তখন ওরা পুরোটাই পড়ে আসবে। তো পড়ে আসার পর আমার মনে হয় না তারা এটা এন্টারটেইন করবে।
এইটা কি যে মেন পয়েন্ট গুলো ছিল তার মধ্যে একটা পয়েন্ট এটাও ছিল যে আমাদের এত বছরের সার্ভিস হয়েছে, সেই সার্ভিসটাকে আর যাতে ডিস্টেবিলাইজ না করা হয়। শুধু আপনার কি মনে হয় শুধুমাত্র কি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের বেসিসে এটা হলো নাকি সেটা
না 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 না, শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড নয়, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড একটা তো ইস্যু বটেই, কিন্তু অবভিয়াসলি যে ডিভিশন বেঞ্চ দেখেছে যে প্রতিটা স্টেজে দেয়ার আর এরার, ইলিগালিটি, এবং তাই জন্য শুধুমাত্র হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে এটা করা হয়নি।
এরপরে আমাদের যে লড়াই থাকবে সেটা সুপ্রিম কোর্টেই হয়তো লড়াই থাকবে, সেখানে আপনি আশাবাদী যে আমরা এই লড়াই সেখানেও জিততে চাই?
একদম একদম 100%।
Thank you very much sir. আমাদের এই হোপটা প্রথম দিন থেকে আপনি দিয়ে এসছেন এবং যেভাবে আপনি লড়েছেন সেই গোড়ার দিন থেকে, তার আজকে ফল আমরা পাচ্ছি। তো thank you, thank you very much sir.
না না, I am also proud. Thank you.
Thank you, thank you so much.